খাগড়াছড়ি দিঘীনালায় মধ্য বোয়ালখালী শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দিরে চলছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ষষ্ঠতম আবির্ভাব দিবস। খাগড়াছড়ির দিঘীনালা থেকে অনেক দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
অত্যন্ত ভক্তি ও উৎসাহের সাথে যথাযথ ভাবগাম্ভীর্য ও ধর্মীয় উৎসবের মধ্য দিয়ে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ষষ্ঠতম উৎসব উদযাপিত হচ্ছে। অনুষ্ঠানসূচির মধ্যে রয়েছে দিনব্যাপী মহানাম যজ্ঞ, মঙ্গল প্রদীপ প্রজ্বলন, বেদবাণী পাঠ, ধর্মসভা ও ভক্তিগীতি পরিবেশন, যা ভক্তদের আধ্যাত্মিক আমেজ তৈরি করেছে।
তোমার করুণায় পাপ তাপ মুছে যায়।
শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ষষ্ঠতম আবির্ভাব স্মরণ করে বিশেষ পূজা ও অর্ঘ্য নিবেদন করা হয় হরিচাঁদ ঠাকুরের মন্দিরে। ধর্মীয় অনুষ্ঠান দিনব্যাপী হরিপূজা, হরিলীলামৃত পাঠ, ভাগবত পাঠ, ভজন, তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা হরিচাঁদ ঠাকুরের মানবপ্রেমের আদর্শকে তুলে ধরে। খাগড়াছড়ি দিঘীনালা মধ্যে বোয়ালখালী হরিচাঁদ ঠাকুরের মন্দিরে রাম ঠাকুরের ষষ্ঠতম শুভ আবির্ভাব উৎসবকে ঘিরে ভক্তদের সমাগমে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। এই উৎসবের মূল বার্তা ছিল সত্য, শান্তি ও সমৃদ্ধি, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলিত হয়। স্থানীয় ভক্তরা পরম দয়ালুর পবিত্র আবির্ভাব তিথিতে বিশেষ প্রার্থনায় অংশগ্রহণ করেন। হরিচাঁদ ঠাকুরের এই পবিত্র উৎসব স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মধ্যে মিলন ও ভক্তির পরিবেশ সৃষ্টি করে। অনুষ্ঠান শেষে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ হয়।
কে আনিল রে, কোথায় ছিল রে, মাথা নদিয়া নগরে অতি মাতার ঘরে, নদিয়া নগরে অতি মাতার ঘরে, উদয় হলো পূর্ণিমার চাঁদ। কে আনিল রে?